এবার বাড়ির ছাদ থেকে উদ্ধার ব্যাগ ভর্তি সকেট বোমা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ভগবানগোলা থানার অন্তর্গত খোলারপুকুর পশ্চিম হাজিপাড়া এলাকায়। ঘটনার জেরে আটক দুই যুবক। প্রথমে মুর্শিদাবাদ জেলা পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে সেখানকার একটি বাড়িতে বিপুল পরিমাণে বোমা মজুত রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে তল্লাশি চালায় পুলিশ। সেখানে একটি বাড়ির ছাদে মেলে একটি ব্যাগ, যার ভেতরে ছিল একাধিক সকেট বোমা। প্রাথমিক অনুমান ব্যাগে অন্ততপক্ষে 10টি সকেট বোমা ছিল। তবে বাড়ির মালিক আহমদ জামাল বর্তমানে পলাতক। পুলিশ আটক করেছে তার দুই ছেলে মাতিন শেখ ও আদিল শেখকে। বোমাগুলি কোথা থেকে এলো, কারা এর সঙ্গে জড়িত, ইতিমধ্যেই তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। এর ফলে গোটা এলাকায় ছড়িয়ে পড়েছে আতঙ্ক। নিরাপত্তার স্বার্থে এলাকায় মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী।
আছে নাকি?
নিজে নিজে যাবো যাবো।
যাবো, পড়ে যাবো, আস্তে আস্তে ভালো।
কোনোদিন হয়নি এই অঞ্চলটা।
সামনে তো করে আমাদের গ্রামে
আমরা কি নিয়ে এসে দিয়েছি নাকি?
আপনার বাড়িতে কি আছে আমরা কি করে বুঝবো? বাড়িতে 1 লাখ টাকা আছে কি? আমাদের জেলায় নাম্বার আছে, নাম্বারে জানিয়ে দেবেন বোমের ব্যাপারে কোনো খবর। এটা আমরা করিনি। হ্যাঁ, নিয়ে রাখেন, নিয়ে রাখুন।
নিয়ে রাখেন, ওগুলো নিয়ে রাখেন। নিয়ে নাও, নিয়ে এসো না চুমকি একটা দিয়ে।
ভয় নাই।